মানে আপনি কি শিওর যে 15 দিন হয়েছে? আচ্ছা, না কি নামে অর্ডার ছিল? ফোন নাম্বার কোনটা ছিল ভাই?
আব্বু এগুলো অন্য জাতি,
2701
এগুলো অন্য কিছু, এগুলো মানে যেগুলো দেখছি অন্য কিছু।
18 4181
আচ্ছা, ওনাকে ট্রেন জিজ্ঞেস করলে পাওয়া যাবে না ভাই, সময় দিতে।
43
মদ্দা কোনটা জানো? এদিকে সঙ্গে করে দিই। ওই যে দেখছো একটা,
018 41
সাদা কালা, সাদা কালা।
যেটার ভিতর মধ্যে।
15 দিন আগে অর্ডার। ঠিক আছে, হ্যাঁ, কবে ফোন করলেন আপনি? সমস্যা নেই, আগে চলে যাবে না, আটকা তো ওই জন্য ফ্যান দেওয়া লাগে গাড়িতে যাওয়ার।
হ্যাঁ ঠিক নাই, যদি আমি করতে পারি তাহলে আমার ওই বাড়ির ঘর ওইটারে
পুরান বাড়ি ঘর রয়েছে না ভাই?
আপনার কি শুধু ডিমের জন্য করবে?
মানে আপাতত করি তো ভাইয়া, শুরুটা করি আগে।
ভাই সব কিছুর জন্যই করবো।
ও এমনি পরবর্তীতে যদি মন চায় মতা পাখি নিয়ে যেতে পারেন, সমস্যা নেই।
ইনকিউবেটর মানে আল্লাহ
হ্যাঁ আমাকে বাড়ি কিন্তু বেশি দূর না, চাইলে আমরা আসতে পারি ঘন্টা খানেকের ভিতরে।
কমলাপুর ভাই, বুঝছেন?
কমলাপুর আমাদের বাড়ি।
আমরা আসছি তো ঠান্ডা করতে।
এই যে এটাই কোনো গ্রাম।
আচ্ছা নিবানি কিভাবে গাড়ি?
আরে নিয়ে যাওয়া বন্ধু গাড়ি ও গোবিন্দ নিয়ে আসলে দিতে
গাড়ি আর কি আছে
এই দেখ, আপনার অটো উঠে চলে যাবেন, এক অটো নিয়ে।
পারবো তো।
কি স্যার, এটা অটো নিয়ে চললে অটোর অভাব আছে না।
আরে অটো চলে যাবে মুখ তোর সেম বাড়ায়, এর দরকার অটোটা বেশি দিয়ে দিলাম, সমস্যা নাই তো।
আচ্ছা
এখান থেকে 30 টাকা করে বলে গেলে
না আবার ট্রেনে নিলে আবার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা
12টা বাজে।
ভ্যানে যাওয়া আনছিলাম আমরা, ভ্যানে বান্ধে নিয়ে
হ্যাঁ সাথে চলে যাবে।
আল্লাহ ভরসা, রাস্তা যখন বাড়ির কাছে সমস্যা নেই।
আর 20টা ভাই, তাইলে
বেটা সিলেটের তাস লাগছে, বাড়ির কাছে যদি চিনতে হয়।
হ্যাঁ সেটাই তো।
20টা ভাই, 20টা তোমার?
কি
হ্যাঁ
তুমি কটা
আমি আর একটু বেশি দিই।
আচ্ছা
দেখ কাস্টমাররা।
কোন সারাদিন
ভাই সারাদিন ফোন দেবে, ফোন আসতে সব।
হ্যালো, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ থেকে আনিস বলছি।
6
জি ভাই বলুন।
8
জি ভাই, জি ভাই বলুন।
12
জি জি,
14 16 18
খাওয়ান কম নাই দিয়ে তো সমস্যা ভাই, সারাদিন খাবার দিয়ে শুধু চর্বি হয়ে যায়, ওয়েট কত আছে?
22 24 25, দুইটা বেশি হ্যাঁ 25টা আছে।
জি
হ্যাঁ 25টা।
25টা করে দিচ্ছি।
তুমি 30টা নিবা না?
হ্যাঁ 30টা।
এটা 30টা করে দাও একবার, এটা 30টা করে দিই ভাই নাহলে।
এটা 30টা বলে দেন।
সব মিলেছে
অনেকক্ষণ গণনা করা।
না ভাই, তারপর মনে একটা আফসোস থাকে, বুঝছেন ভাই, আইছিলাম ভাই সাথে দেখা করে দেখা।
আইসেন সামনে শুক্রবার একটু ধরেন নিজে করতে হবে।
বান্নসতী তো আরো মনে হয় আমাকে বাড়ির কাছে গেছে, এইখান থেকে গেছে।
হ্যাঁ মহারাষ্ট্র আজকে একদিন হলো ঘুরে ঘুরে দেখো
ঘরে কত দিবেন?
আবার
আচ্ছা, সামনে শুক্রবারের দিন আমরা 10টার দিকে আসবো, ঠিক আছে?
ওই বাইরে সামনে কবে সামনে
সামনে শুক্রবারে যদি না আসি বা পরের শুক্রবারে, মানে যে কোনো শুক্রবারে ফোন দিয়ে আসবো।
হ্যালো, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ থেকে আনিস বলছি। জি, 1 কেজি ঘিয়ের দাম 1 কেজি ঘিয়ের দাম 1700 টাকা, ডেলিভারি চার্জ 130 টাকা, মোট 1830 টাকা। সরিষার তেল প্রতি লিটার 300 টাকা। আপনার দেশি কালোটা। জি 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 জি, না না, কল দিয়ে অর্ডার করতে হবে। মানে আপনি একসাথে যতগুলো অর্ডার করবেন, প্রথম 1 কেজির জন্য 130 টাকা কাটবে, এরপরে প্রতি কেজির জন্য 20 টাকা কাটবে। 8 থেকে 9 দিন সময় লাগবে। 30টা ওই মাথাটা বাইরে দিয়ে এই যে
30টার কথা
মানে এক পাশ বাকি আছে না, ওটা আলাদা যাবে, ওই পাশটা বাইরে যাবে।
মনে রাখা কি কর ভাই, নীল
নীল না, এটা ইয়ে দেওয়া না বলছি না, ওইটা সবগুলো 25 টাকা 30 টাকা
মনোজিৎ, তোমারটা হচ্ছে 30টা, বুঝছো?
বাম পাশে নীল, ওই
ওই যে নীল সাইড।
ডিম পাড়া পাখি একটা চলে এসে এখান থেকে।
বড় পাখি ভাই, এটা নর্মা দিছি না কি কোনো ই আছে নি?
এটা দিয়ে গেছে,
খাও গে ভাই,
এটা ডিম পারবেন
আজকেই পারবে না,
বাড়ি যে ডিম পারলে
আজকে না পারলেও।
পারতে পারে, কারণ এটা আগে পাখি।
বেশি বয়স নেই।
হ্যাঁ, যে ডিম এটা বেশি পাখি পাল্টাই দিব না থাকবে।
আর ডিম পাড়তে থাকবে বাড়ি নিয়ে, সমস্যা কি?
না থাক, এটা থাক মা।
আরো 300-র ভিতরে একটা ডিম দেখলে পরে ভালো লাগবে।
আচ্ছা থাকবে, সমস্যা নেই।
হ্যাঁ, সে ডিম দিয়ে খাবার চেঞ্জ করে লাগবে না, ভালো লাগবে না।
তাহলে আর কয়দিন পর, কয়দিন খাওয়ানোর পর হচ্ছে কি ভাইয়া এগুলা মানে?
ডিম ওই যে 30টা পার।
যদি এই ঠান্ডা আবহাওয়া থাকে তাহলে দ্রুত ডিমে চলে আসবে, গরম থাকলে একটু লেট হয়।
আচ্ছা আচ্ছা,
ঠান্ডা এরকম আবহাওয়া থাকলে দ্রুত চলে আসবে। কোনটা
এখন থেকে তো এরকম ওয়েদার হওয়ারই বেশি সম্ভাবনা।
এরকম বুঝলি না, এই 800 নেওয়ার জন্য
আমরা না বাঙালিরা না বুঝতে চেষ্টা করি না, পোলট্রি মুরগি চাইতে কিন্তু এই কোয়েল পাখির মাংসটা কিন্তু বেশি ভালো,
কোন সময় আসলে আল্লাহ জানে, চলে যাবো আমি বসে।
100 নেবে।
হ্যাঁ একদিন আসতে চলে যাবো আমি, বসে থাকবো একেবারে এসে।
সেটা কিন্তু আমরা বোঝার চেষ্টা করি না, পোলট্রি এনে খাই।
ছোট না, ছোট দিয়ে অবহেলিত।
ছোট বলে কেউ মানে পছন্দ করে না, আব্বু মাথা জানে আটকে যায় না।
না, এটা তো স্বাস্থ্যের জন্য ভালো, ওমেগা 3 আছে, কি কি যেন ভিটামিন আছে।
বলো না কথা
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ থেকে আনিস বলছি।
সারাদিন নিজের নাম করবা তো
জি বলুন ভাইয়া। হ্যাঁ জি ভাইয়া, 1700 টাকা কেজি, ডেলিভারি চার্জ 130 টাকা, মোট 1830 টাকা।
ঘি, তারপর হচ্ছে গিয়ে সয়াবিন তেল, সরি সরষের তেল।
আসলে এনতে নিয়ে যেতে কি এর ডেলিভারি
হ্যাঁ আমি আসলে এখান থেকে নিয়ে যাবো।
আপনি ফোনে আপনার নাম আর ফোন নম্বরটা দিবেন, আমরা যখন পাঠাবো তার আগে ফোন দিয়ে আপনার লোকেশনটা নিয়ে নেব।
ওই টাকাতে সিঙ্গারা কিনে খাবো, সিঙ্গারা পুরি আর একটু ডাল।
আপনার অর্ডার 8 থেকে 9 দিন সময় লাগতে পারে।
কে আমাকে টাকা বাঁচতে পারছে না তো কয়টা লাগবে যা টাকা
ডেলিভারি চার্জ কত?
120।
120, 120-এ একজন আইসারও থাকবো।
ঠিক আছে ভাই, কি এখন অর্ডার করতে চাচ্ছেন? মেসেজ দেখি না ভাই, আমরা সরাসরি ফোনে অর্ডার করতে হবে।
এরা কোনো মেসেজের রিপ্লাইও দেয় না।
জি ভাই, আপনার নাম আর ফোন নম্বরটা আমাকে দিবেন, আমি পরবর্তীতে ফোন দিয়ে আপনার লোকেশনটা নিয়ে নেব।
ডাইরেক্ট ফোন ঠিকই আছে। এখন মানুষজন কে যায় বেশি না।
ধুর, ঝামেলা করে।
আফিফ, আসিফ হাবিব,
আব্বু যে গলায় দড়ি লাগাই দিছে, মনোজিৎ ওই যে গলায় দড়ি লাগাই দিছে।
এক মিনিট ভাই আমি লিখে নিচ্ছি।
না সমস্যা নেই।
আর না, ও নিচে না, ওই যে ওই
ওরা নিচে এমনি নামাই নিয়ে যাবেন।
ফোন নম্বরটা একটু মুখে বলুন ভাই। 01। আচ্ছা আমি লিখে নিচ্ছি ভাই। শুধু 1 কেজি ঘি, সরিষার তেল পাওয়া যায়। ঠিক আছে ভাইয়া। আচ্ছা ভাইয়া, 01861927278, 19277
আমি এই 300 জন্য খাবার জন্য যাবো, এই 30টার জন্য
হ্যাঁ তুমি লোকাল খাবার মানে বাংটিটা পাওয়া যাবে।
278, 01861927278।
যাই তো কয় কেজি কিনবো এটার জন্য, এই
এই যে তাহলে
1 কেজি ঘি, ঠিক আছে ভাই।
কয়েকদিনের জন্য কয় কেজি কিনবো?
আমাদের 9 থেকে 10 দিন সময় লাগে, এর ভিতরে ফোন দিয়ে আমরা আপনার লোকেশনটা জেনে নেব।
ডেলি 1 কেজিটা ডেলি 25 গ্রাম করে ধরবা, এটা 25 গ্রামের হিসাব করেন না, 25 গুণ 30।
গুণ দাও, হিসাব করে ফেলো।
4 দিন,
দাঁড়াও হিসাব করে দিই।
4 দিন যাবে 1 কেজি।
আপনার ইউটিউব চ্যানেল আছে না?
হ্যাঁ।
চলেন চলেন, গেট লাগাই দিয়ে।
এই হলো তোমার 30টার ফসল।
আচ্ছা যাও, যাও। আচ্ছা আচ্ছা, আসি, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই
ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে,
ভালো থাকেন ভাই, ঘুরে এসেন ভাই।
তো আপনারা ওদিকে গেলে ঘুরে আসেন।
ঠিক আছে।
ভাই কি শুক্রবারে কি বাইরে থাকেন নাকি?
না শুক্রবারে ইহারা বাসা ইসে থাকে
শুক্রবারে নাকি বাইরে থাকেন নাকি? শুক্রবারে এই জায়গা থাকেন?
এই জায়গা থাকা হয় না,
ও
ওই খামারে না?
ওই খামারে থাকা হয়। কাছ থেকে তোমার বিভিন্ন ধরনের আমার খামার থাকে না, তো লোক নাই দিয়ে আমি দিলাম।
আপনার যে কাজ, আপনার তো মনে হয় মিনিট ও ইয়া নাই, হাজার নাই,
আবার মনে ভিডিও কি আরেকজনে ই করে দেয়, এডিট করে দেয় নাকি ভাই করে?
রাত 12টা পর্যন্ত নিজে ভাই নিজে করে সব।
ও আচ্ছা আচ্ছা।
ক্যামেরাম্যান আছে।
ডিম পাড়া ধরছে।
কিসে টাকিতে?
হ্যাঁ
হ্যাঁ,
আমার দুই ডিম লাগবে না, মুরগিতে ডিম পারবা লাগছে তো কেবল একটা
আর কি এই দিলে কি লস হচ্ছে? একটা চ্যানেল করলে সুন্দর করে কথা কইতে হবে, ভয়েস দিতে হইবে।
এদিকেও এদিকেও ইনকাম, এদিকেও ইনকাম, হিউজ পরিমাণ।
এই দিকটা হিউজ, এই যে হিউজ চিন্তাধারা ভাই।
দাঁড়া ওই জায়গায় আমি আসতেছি। আচ্ছা আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই
আমাকে লেগে দোয়া করেন আমরা জানি সহি সালামতে পৌঁছাইতে পারি।
আমি শখ করে নিচে কটা ডিম দিল, বসে বসে খাইলাম।
সেদ্ধ হয়ে
ডেলি 20টা ডিম তো কত? এবারে 20টা দেয় নাকি? বলে মুখ দিয়ে কইলেই 20টা, 10টা 10টা ধরে তুই যদি 15টা দেয় সেটা তো মনে করো খুশি।
30টা 30টা 25টা তো দিবে না। ও
ডিম দিয়ে পড়ছে না দিলে পরে আলাদা আলাদা দেবো, 5 5টা করে, বুঝছিস?
না 80%, 90%, 85% আসে।
আলাদা আলাদা করে যেটা কম দেবে সেটা
জবো আল্লাহ দিলে জবো হয়ে যাবে। আল্লাহ
জম হবে না, দেখছেন?
এই ওইটা পেয়েছি আর এটা নাকি?
অবশ্যই।
ও কি কয়
না
হ্যাঁ তোমাকে মন ভালো আছে?
30 দিনের পার হয়েছে না, 32 দিন।
32 দিন।
32 দিন
হ্যাঁ
একটা একটা প্রতিদিন কয়টা পারে পারে ডিম?
ওই ইয়ে গেছে কামে, কাকে নিয়ে সংসার করবো?
প্রতিদিন
একটাই কয়টা হলে তুমি মানুষের মতো জানি আমাকে ডিমোটিভেট করো না উল্টা পাল্টা কইয়া।
4-5টা পারে, কিন্তু একটা একটা পারবে না।
না আমার জি বলে কয়েছে দুইটাই পারে বলে,
কি দুইটার পারে?
এই যে 4000 টাকার খাবার, এটা নেওয়া করে
এটা এটা ডেলি দুইটার ডিম পারে।
পারে বলে কোনোটা।
না, ও কিছু কবে না, না আমরা আছি না, সমস্যা নেই।
দাঁড়া পারবি না এবার?
আরে অনেক ওজন
অনেক ওজন, 50 কেজি মাল।
দাঁড়া, এর বাচ্চা এর বাচ্চা।
মনোজিৎ ধর, হেলাই দিলে কিন্তু শেষ, কোনো পানি টানি ছোঁয়া লাগান যাবি না, শুকনা জায়গা থইতে হবে।
ইয়ে তো এতদিন অলরেডি আছে।
ও অ্যাক্সিডেন্ট করছে রে অল্ল। এটা
এ আমি গোসল হচ্ছে ধরবো না, সর। ওরা দুজন ধরবো।
কি হয়েছে ভাই?
গোসল হচ্ছে না আর খাইতে না আছে বন্ধু।
কেটে কি আছে? ওটা পানির ভিতর পড়লে কিন্তু হয়ে যাবে,
এগুলো ঘরে ধুইতে হবে একবারে।
ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ খাবার খান যাবে না।
ওইটা বান্ধা আছে,
তুই তোরটা নিয়ে টানা টানি দিস না, মায়ের খাবা।
না আমি এইটাই তো সইডে বাইরে গেছে।
মানে ও মানে ও আনছে পারো
হাই হাই কি জ্বালা।
হ্যাঁ ও এটা আছে,
এই তো ভাই আনছে
আমি অল্প কটা
ও আনছে 30টা।
উপরে গেছে 30টা পারলেই তো হয়ে যাবে অনেক।
হ্যাঁ
ডিম ডিম ডেলি 30টা।
ডিম তলে থন, তলে থন, ওইটা ওইটা তলে থন, ওই উল্টা মাইসে যাবো না।
নিচেই তো, নিচেই তো।
বৃষ্টিতে কি হইবে না।
এ ক্যামেরার সামনে এসে দাঁড়াইস কে?
দুই দুজনে ধরে নে, দুই দুজনে ধরে নে একটা।
ক্যামেরা ভাই।
তা এত কষ্ট করে কিনে আনছি, ক্যামেরা বের হবো না।
সিঁড়ি ব্যান্ডটা কি
ও হবেই।
এই যে কোন জায়গাতে এই যে
ফরিদপুরের খোড়ে
এই যে।
এই শীতে মামা বাইক কে বাড়িতে একটু সামনে
বাইককে মারি, ওটা বাইককে মারি।
বাইক কে বাড়ি না? হ্যাঁ বাইক কে এটা বাইটকে মারি পুরো। বাইক কে বাজারের থেকে সামনে।
কি হইছে?
জাপটা লাগাই দাও তো।